আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের কাছে মেসেজ পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেছে, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। এক ব্যক্তির নাম আল্লাহ তাআলা উচ্চারণ করেছেন, যিনি ছিলেন হযরতে মূসা পয়গম্বরের দলের অন্তর্ভুক্ত, হযরতে মূসা আলাইহিস সালামের বংশের লোক। শুধুমাত্র বংশের লোক নয়, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন চাচাতো ভাই। শুধু তাই নয়, হযরত মূসা আলাইহিস সালামের বোন জামাই, নবীদের বোন বিবাহ করা, নবীদের আত্মীয় হওয়া, এতেও তো একটু যোগ্যতা লাগে, নাকি লাগে না বলেন? মেয়ে যদি শিক্ষিত শিক্ষিত হয় বা মেয়ের বাপের বাড়ি যদি ভালো হয়, শিক্ষিত হয়, পয়সাওয়ালা হয়, ক্ষমতাওয়ালা হয়, তাহলে এই মেয়েটা বিবাহ দেওয়ার সময় তো জামাইটা ওই রকম দরকার, নাকি বলেন? কুফুতে মিলানো দরকার। হযরত মুসা আলাইহিস সালামের বোন যার সাথে বিবাহ দিয়েছেন, নিজের চাচাতো ভাই এবং নিজের বংশের মানুষ, তার নাম ছিল কারুন। এর নাম তো আপনারা শুনছেন অনেক আগে, শুনছেন না? বহুত শুনছেন, অনেক শুনেছেন। এর পরিণতি সম্পর্কে আমরা সবাই জানি, কেন কি হয়েছে এটাও আমরা জানি। এই দুনিয়ার মধ্যে একটা সময় ছিল কোষ্ঠী পাথর নামে একটা পাথর দুনিয়ায় ছিল, এখন নাই। সেই কোষ্ঠী পাথরের নাম আমরা এখনো জানি। পাথরের গুণাগুণ সম্পর্কে আমাদের সবারই ধারণা আছে। কোষ্ঠী পাথর হলো এমন একটা পাথর, এই পাথরটার সঙ্গে কোনো কিছু স্পর্শ লাগালে সাথে সাথে ওই জিনিসটা স্বর্ণে রূপান্তরিত হয়ে যেত। এর নাম কোষ্ঠী পাথর। এই কোষ্ঠী পাথর নামক একটা বস্তু এখন দুনিয়ার কোথাও নাই। কারণ যদি কোনো মানুষের কাছে এই জিনিসটি থাকতো, তাহলে এই পাথরটা দিয়া অন্য কোনো পাথর ছোঁয়া লাগাইয়া লাগাইয়া স্বর্ণে পাহাড় বানাইয়া ফেলাইতো, ঠিক না?
যদি কোনো রাজা বাদশার কাছে থাকতো, পৃথিবীর সমস্ত রাজা বাদশারা তার পিছনে লাইন ধরত, যে কোনো মূল্যে হোক, আপোষে হোক, পয়সার বিনিময় হোক, যুদ্ধের বিনিময় হোক, তার পাথরটা সারা পৃথিবীর সমস্ত রাজা বাদশারা আনার জন্য চেষ্টা করত। কিন্তু এই কোষ্ঠী পাথর কখন ছিল? এখন কোনো জায়গা নাই। হযরতে মূসা আলাইহিস সালামের জামানায় কিছু দিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে একটা পাথর দুনিয়ার বুকে এনেছিলেন একটা কাজ করার জন্য। সেই নাম, সেই পাথরটার নাম ছিল হযরত এরকম ভাবে সেই পাথরটার নাম ছিল কোষ্ঠী পাথর। পরে যে কোনো কারণে শেষ হয়ে গেছে। হযরতে মূসা আলাইহিস সালামের জামানার এই কারুন তাওরাত কিতাবের হাফেজ ছিল। আমার হাতে যেই বস্তুটি দেখতে পাচ্ছেন এটার নাম আল কোরআন কারীম। এটা এক হাত দিয়ে উঁচু করা যায়, এক হাত দিয়ে ধরা যায়। আবার এই কোরআন শরীফটি ছোট করতে করতে এমনও ছোট কোরআন কারীম আছে দু আঙ্গুল দিয়ে উঁচু করা যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? আসমানে আল্লাহ তাআলার আসমান থেকে জমিনে নাজিলকৃত একশত চারখানা কিতাব আসমান থেকে আসছে। এর মধ্যে চারখানা কিতাব তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনুল কারীম হলো সর্বশ্রেষ্ঠ কিতাব। এই চারখানা কিতাবের মধ্যে আবার মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে আমাদের হাতে যে কোরআন কারীম আছে এটাই হচ্ছে পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত, দুনিয়া সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত যতগুলি আসমানি কিতাব আছে সমস্ত কিতাবের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে সম্মানের দিক দিয়ে মর্যাদা সম্পন্ন কিতাবের নাম হলো আল কোরআন কারীম। ধরে বলেন আলহামদুলিল্লাহ। এটা আমাদের উপরে নাজিল হয়েছে, আমাদের বিশ্বনবীর কারণে নাজিল হয়েছে, আমাদের শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য নাজিল হয়েছে, আমাদের ভালোর জন্য নাজিল হয়েছে। এই কোরআন কারীমের মধ্যে আসমানে একশত চারখানা কিতাবের কথা এখানে আছে। এই কিতাবের হাফেজের সংখ্যা কোটি কোটি। তামাম পৃথিবীর মধ্যে খুঁজলে কোটি কোটি হাফিজ কোরআন পাওয়া যাবে।
আমাদের দেশেও লক্ষ লক্ষ কোরআন হাফেজের সংখ্যা, কিন্তু মর্যাদার দিক দিয়ে সবচাইতে বেশি সম্মানের কিতাব হলো কোরআন কারীম। আর সবচাইতে বড় দৈর্ঘ্য প্রস্থ স্কোয়ার ফিটের দৈর্ঘ্য প্রস্থর দিক দিয়ে বড় আকারে বড় কিতাবের নাম হলো তাওরাত কিতাব। আমাদের কোরআন কারীমটি দু আঙ্গুল দিয়ে উঁচু করা যায়, এক হাত দিয়ে উঁচু করা যায়, কিন্তু তাওরাত নামক কিতাবটি হযরতে মূসা পয়গম্বরের উপরে আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই মূসা পয়গম্বরের উপরে নাজিলকৃত তাওরাত কিতাব উঁচু করতে লাগতো সত্তর জন যুবক। সুবহানাল্লাহ বলবেন না? কয়জন যুবক লাগতো? সত্তর জন ক্ষমতা সম্পন্ন, শক্তি সম্পন্ন যুবক লাগতো সত্তর জন। কোন কোন মানুষ আছে পাঁচ কেজি উঁচু করতে পারে না, এইরকম মানুষ না, শক্তিওয়ালা যুবক। তাহলে কিতাবটি কত বড়? কারণ ছিল গরিব মানুষ প্রাথমিক যুগে। এই কারণ গরিব মানুষ ছিল, তাওরাতের হাফেজ ছিল। তাওরাতের হাফেজের সংখ্যা ছিল মাত্র তিনজন। কয়জন? কয়জন? হযরতে মুসা আলাইহিস সালাম, ওনার ভাই হারুন আলাইহিস সালাম, উনিও নবী, তিনি ছিলেন তাওরাতের হাফেজ। আর তিন নম্বরে ছিলেন এই কারুন। এই তিনজনই হাফেজে কোরআন, মানে তাওরাতের হাফেজ। এখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাবটা নাজিল করেছেন। আপনারা এই কিতাবের উপরে সুন্দর একটি মলাট দেখতে পাচ্ছেন। আমাদের অনেকের ঘরে কোরআন আছে এবং কোরআনটি সুন্দর করে বাইন্ডিং করা, পাশাপাশি গিলাফ লাগানো, কাপড় দিয়ে বা দামি কোনো কিছু দিয়ে কোরআনটাকে হেফাজত করা, সম্মানিত করা, তাই না? আল্লাহ তাআলা মুসা পয়গম্বরের উপরে তাওরাত কিতাব নাজিল করার পর মুসা পয়গম্বরকে হুকুম করলেন, মুসা এই কিতাবটাকে তুমি গিলাফ লাগাও, তো জামা কাপড় পরাও কিতাবের সৌন্দর্যের জন্য। আল্লাহ তাআলার কাছে মুসা পয়গম্বর বলেন, আল্লাহ আমি এত বড় একটা কিতাব যেটা উঁচু করতে সত্তর জন মানুষ দরকার, এত বড় একটা কিতাবকে আমি কি দিয়ে আমি গিলাফ লাগাবো বলেন? আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, তুমি স্বর্ণ দিয়া তুমি পুরো তাওরাত কিতাবটাকে গিলাফ লাগাবা, মলাট লাগাবা, কাবার বানাবা। তাহলে এত বড় একটা কিতাব স্বর্ণ দিয়ে যদি আমি গিলাফ লাগাতে যাই, কত স্বর্ণের দরকার, এত স্বর্ণ আমি পাবো কোথায়? আমি তো গরিব মানুষ।
এবার বলে যে আমি জান্নাত থেকে একটা পাথর দিচ্ছি তোমাকে, এই পাথর তুমি যে কোনো পাথরের সাথে স্পর্শ লাগালে ওই পাথরগুলি স্বর্ণ হয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। জান্নাত থেকে মুসা আলাইহিস সালামের হাতে দিলেন। মুসা আলাইহিস সালাম কারুনকে ডাকলেন, এদিকে আয়। বোন জামাই, আবার চাচাতো ভাই, আবার বংশের মানুষ, বিশ্বস্ত মানুষ, তাওরাতের হাফেজ, সব দিক দিয়ে ঠিক আছে। মুসা আলাইহিস সালামের ঘরে যদি রান্না হয় কারুন খায়, নতুবা না খেয়ে থাকে, পাশাপাশিই থাকে, একসাথেই থাকে, খুব ভালো মানুষ। বলে যে তুমি তো স্বর্ণের কাজ জানো, কারুন স্বর্ণের স্বর্ণকার ছিল। বলে তুমি তো স্বর্ণের কাজ জানো, তোমাকে আমি একটা কাজ দেই, তুমি করতে পারবা? বলে আপনি বললে পারবো না কেন? বলে এই যে নাও পাথর, এই পাথরটা দিয়ে তুমি যে কোনো কিছুর সঙ্গে তুমি স্পর্শ লাগালে ওই জিনিসটি স্বর্ণ হয়ে যাবে। এই স্বর্ণগুলি জমা করে সুন্দর করে তুমি এই তাওরাত কিতাবটাকে তুমি গিলাফ লাগাবা, জামা বানাবা। খুশি হয়ে নিলেন। নেওয়ার পরে আস্তে আস্তে ঘরের মধ্যে নিয়ে প্রথমে টেস্ট করলেন যে মুসা পয়গম্বর যে কথাটি বলল আসলে কি সত্যি কিনা। ঘরে নিয়ে কষ্টি পাথর, এই জান্নাতি পাথরটার সাথে আর একটা পাথর স্পর্শ লাগালে সাথে সাথে স্বর্ণ হয়ে গেল। বাহ, ভালোই তো। এরপরে আস্তে আস্তে ওনার কাজ উনি শুরু করলো। কাজ করতে করতে বিশাল এই কিতাব তাওরাত কিতাবে আপনার গিলাফ লাগালো স্বর্ণ দিয়ে। স্বর্ণটা আপনার এরকম করে করে গিলাফ লাগিয়ে এরপরে মুসা আলাইহিস সালামের কাছে নিয়ে এলেন। নিয়ে বললেন যে হুজুর বা নবী, দেখেন না কেমন হয়েছে। বলে ভালোই হয়েছে, সুন্দর হয়েছে, ভালো কাজ করেছে। মুসা পয়গাম্বর তাওরাত কিতাব নিলেন, কিন্তু কোষ্ঠী পাথরটা নিলেন না। এখন কারুন এই পাথরটি দিয়ে আস্তে আস্তে কি করে, অন্যান্য পাথর দিয়া স্বর্ণ বানায়, স্বর্ণ বানাইয়া আস্তে আস্তে বড় লোক হওয়ার চিন্তা করে। তাকাসুরের যে কথাগুলি আমি আপনাদের সামনে বলেছিলাম, ওই তাকাসুরের চিন্তা মাথার মধ্যে আসছে, এখন কেমন করে বড় হওয়া যায়, কেমন করে টাকা পয়সার মালিক হওয়া যায়, কেমন করে বাড়ি গাড়ি অট্টালিকা করা যায়, যেহেতু ভালো জিনিসই তো পাইছি। কারুন এভাবে পাথরের সাথে পাথরের স্পর্শ লাগায়া আস্তে আস্তে স্বর্ণ বানাতে বানাতে অনেক স্বর্ণ বানায়, রাতের বেলা স্বর্ণ বানায়, বানিয়ে বানিয়ে অন্যান্য বাজারে বিক্রি করে দেয়, টাকা পয়সা পায়, স্বর্ণ মুদ্রা পায়। এরকম করে করে কারুনের কত সম্পদ ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারুনের সম্পদের একটা পরিমাণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ তাআলা কারুনকে এত পরিমাণ সম্পদ দান করেছেন, কারুনের যতগুলি সম্পদের গোডাউন ছিল সত্তরটি গোডাউন মিলে একটা তালা ছিল, আবার সত্তরটি গোডাউন মিলে একটা তালা ছিল, আবার সত্তরটি গোডাউন মিলে আবার একটা তালা ছিল। ওই তালাগুলো আমাদের বর্তমান তালা স্টিলের তালা না, লোহার তালা না, পিতলের তালা না, চামড়া দিয়ে তৈরি করা তালা। এই তালার চাবিগুলো বহন করার জন্য কারুনের মোটা মোটা বড় বড় সত্তরটি উটের প্রয়োজন হতো। কথা বুঝতে পেরেছেন? সত্তরটি গোডাউন মিলে একটা চাবি, তাও চামড়ার। আবার সত্তরটি গোডাউন মিলে একটা চাবি চামড়ার। সমস্ত চাবিগুলো একত্র করলে এত পরিমাণ চাবি হতো। ওই চাবিগুলো বহন করার জন্য মোটা মোটা বড় বড় সত্তরটা উট প্রয়োজন হতো। এবার আল্লাহ তাআলা বলেন, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। কারুনের মনের মধ্যে অহংকার আসলো, আমি তো অনেক বড় লোক হয়ে গেছি, আমার তো অনেক টাকা পয়সা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওরাতের মধ্যে আবার আয়াত নাযিল করলেন মুসা আলাইহিস সালামের কাছে, মুসা তুমি বলে দাও, কারুনকে বলে দাও, কারুন রে, তোমাকে যে সম্পদ দেওয়া হয়েছিল এই সম্পদ দিয়ে তুমি গরিব এতিম অসহায়দের তুমি কিছু দান করো, আল্লাহর রাস্তায় কিছু টাকা পয়সা তুমি দান করে দাও, তুমি আল্লাহর রাস্তায় খরচ করো, খরচ করো, পৃথিবীর মধ্যে তুমি বিপর্যয় সৃষ্টি করো না, সবার সঙ্গে মিলেমিশে চলো, তোমার সম্পদ দিয়ে অন্য মানুষকে তুমি ইহসান করো। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তুমি তাদেরকে ইহসান করো, দয়া করো। এবার কারুন বলে, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি হুয়া মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতাহু ওয়া আকসারু জামা। এবার কারুন বলে, না না, এগুলি আমাকে কেউ দেয় নাই, কেউ দেয় নাই, এগুলি আমি আমার নিজের জ্ঞান বলে, আমার নিজের শক্তি দিয়ে, আমার নিজের বুদ্ধির মাধ্যমে আমি আমার এই সহায় সম্পত্তিগুলি সবগুলি আমি অর্জন করেছি।
আসলে সম্পদ, টাকা পয়সা, অর্থ, দৌলত, এগুলা কি আমাদের বুদ্ধিতে আমরা পাই, নাকি আল্লাহ আমাদেরকে ইহসান করে, দয়া করে, আমাদেরকে মেহেরবানি করে দান করে? কোনটা আল্লাহ দেয় না, নাকি বাপের সম্পত্তি একশো বিঘা পাইছে ওইটা বাপে দিছে, আল্লাহ দেয় না, এরকম? না না, কেউ যদি এক পয়সার মালিক হয় ওটাও যেমন আল্লাহ দেয়, কেউ যদি একশো কোটি টাকার মালিক হয় সেটাও কে দেয়? জোরে কন। কারুনকে সম্পদ কে দিয়েছে? আল্লাহ তো দান করেছে। এবার কারুন কয় না না, এগুলো আল্লাহ তো দেয় নাই, বরং আমি নিজেই এগুলি অর্জন করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি কারুনকে যেই পরিমাণ সম্পদ দান করেছি, ফাখরাজা আলা কওমিহি ফি জিনাতিহি ক্বালা আল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন ইন্নাহু লাযু হাযযিন আযীম। কারুন তার সম্পদ দিয়ে মানুষের সামনে জাঁকজমকপূর্ণ পোশাক পরত, মানুষের সামনে নিজেকে প্রকাশ করত, বড় কিছু হওয়ার স্বপ্ন দেখত। এবার যখন মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন যাকাত দাও, এবার যাকাত দিবে না। একবার বলে ভাই যাকাত তো আল্লাহ দিতে বলেছে, তাহলে কত পার্সেন্ট যাকাত দিব? এবার মুসা আলাইহিস সালাম বলে ভাই কারণ তুমি তোমার যত সম্পদ আছে হিসাব করে তুমি তিন ভাগের এক ভাগ যাকাত দিয়ে দাও। কয় ভাগ? কয় ভাগ? আমাদের কয় ভাগ যাকাত দেওয়া লাগে? চল্লিশ ভাগের এক ভাগ। কিন্তু কারুনকে দেওয়া হয়েছে তিন ভাগের এক ভাগ। এখন চিন্তা করে কারুনের যতগুলো সম্পদ আছে এই সম্পদের মধ্য থেকে যদি তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ যদি সম্পদকে আল্লাহ রাস্তায় দান করা হয়, তাহলে সম্পদের বিশাল একটা আল্লাহ রাস্তায় দান হয়ে যাবে, আমার হাত ছাড়া হয়ে যাবে। এবার যাকাত তো দিবেই না। আমি অতি সংক্ষিপ্ত করে বলি মুসলমান, এবার কারুন মুসা আলাইহিস সালামের পিছনে লাগছে, পিছনে লাগছে। এবার কারুন কেমন করে মুসা আলাইহিস সালামকে হ্যাঁ প্রতিপন্ন করা যায়, ছোট করা যায়, অপমান করা যায়, চিন্তার মধ্যে আছে। মুসা আলাইহিস সালাম এবার কারুনকে দাওয়াত দেওয়ার পর মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিলেন, কারুন চিন্তা করলো কেমন করে তাকে এরকম ভাবে অপমান করা যায়। একজন মহিলাকে টাকা পয়সা দিয়ে বশ করা হলো। একজন মহিলা, এই মহিলা তোমাকে টাকা দেওয়া হবে, অনেক পয়সা, মনে করেন কথার কথা দশ হাজার, কথার কথা, এই দশ হাজার টাকা মহিলাকে দিবে, মহিলার কি করতে হবে? তো অনেক মানুষের সামনে মুসা আলাইহিস সালামকে অপমান করতে হবে। যেরকম নাউজুবিল্লাহ।
মুসা আলাইহিস সালামকে অপমান করতে হবে, কি কইতে হবে সামনে বলতেছে। এবার কারুন এক দলবল নিয়ে, সাথে মহিলাও আছে, অনেক দলবল লোক লস্কর নিয়ে মুসা আলাইহিস সালামের দরবারে গেছে, ভাই বা হুজুর আমাদেরকে একটু নসিহত করেন, একটু ওয়াজ করেন। মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব দিয়ে সুন্দর করে কি করতে হবে কি না করতে হবে, এই নামাজ পড়ো, রোজা রাখো, দান সদকা করো, জেনা করলে এই পাপ, হ্যাঁ চুরি করলে এই শাস্তি, বা এই কাজ করলে এই শাস্তি, এইগুলি আল্লাহ তাআলার বিধিবিধানগুলি মুসা আলাইহিস সালাম জনগণকে পেশ করতেছে, বয়ান করতেছে, ওয়াজ করতেছে। যখন বলতেছে জেনা করলে এই শাস্তি, এই এই শাস্তি আল্লাহ তাআলা দিবে, বা দুনিয়াতে তার জন্য এই শাস্তি আরোপ করতে হবে, তখন কারুন মাঝখান থেকে দাঁড়ায় গেছে, হুজুর আমার একটা কথা আছে। কি? কয় জেনা করলে পাথর দিয়ে শেষ করে দিতে হবে, এটা যে কারোর জন্য, এটা যদি আপনি করেন, চিন্তা করেন, এটা যদি আপনি করেন তাহলেও কি একই শাস্তি হবে? মুসা আলাইহিস সালামের প্রশ্ন শুই না, এবার তো মুসা আলাইহিস সালামের মাথা গরম হয়ে গেছে, কয় কি আমি জেনা করলে আমার শাস্তি হবে মানে? সমস্ত নবীরা পাক পবিত্র, আমি জেনা করতে যাবো কোন দুঃখে? এবার বলতেছে যে না এমনি বললাম আর কি। কলে জেনার শাস্তিটা কে করলে কেমন হবে এটা তুই তো জানোস, কারণ তুই তাওরাতের হাফেজ না। বলে না, তারপর আপনি নবী, আপনি তো বইলা দিলে তো ভালো হয়। কয় হ্যাঁ আমি করলেও এই বিচার। বলছে হ্যাঁ যদি আমি করি এটা একই বিচার হবে। এবার বলে মহিলা দাঁড়াও দাঁড়াও তো মহিলা, কি এই তোমার সাথে কি করছে একটু বলো সবার সামনে। চিন্তা করেন, তাওরাতের হাফেজ কিন্তু মনে রেখেন। এবার বলতেছে মহিলাকে দাঁড় করানো হলো, মুসা আলাইহিস সালামের চক্ষু গরম হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে, রাগ হয়ে গেছে কারণের কথা শুনে। এবার মহিলাকে প্রশ্ন করলেন, মহিলা রে একদম সত্য কথা বলবা, আল্লাহর কসম করে বলি, একেবারে আল্লাহকে সাক্ষী রেখে সত্য কথা বলবা, আমি কি তোমার সাথে কোনো খারাপ কিছু করছি নাকি? নবীদের সামনে কেউ মিথ্যে কথা বলতে পারে না। এই মহিলা সবার সামনে তারও দিলের মধ্যে কাপড় উঠে গেছে, গায়ে জ্বর এসে এসে গেছে, সকলের সামনে বলে না না আমি সাক্ষ্য দিচ্ছি আপনি নবী, আপনি পবিত্র, আপনি আমার সাথে কিছুই করেন নাই, আপনি আমার সঙ্গে জেনা করেন নাই, কোনো খারাপ অবৈধ সম্পর্ক করেন নাই, আমাকে কারণ টাকা পয়সা দিয়া আমাকে সাজিয়েছে যাতে আপনার বিরুদ্ধে আমি চক্রান্ত করি, আপনাকে দুনিয়াতে অপমান করে অপদস্থ করি, এই কারণে আমার কোনো দোষ না অন্যায় না, আমাকে টাকা পয়সার লোভ দেখাইয়া আপনার বিরুদ্ধে আমাকে কারণ লাগাইয়া দিছে। নাউজুবিল্লাহ।
এবার হযরতে মুসা পয়গম্বর জমিনের মধ্যে সেজদায় লুটিয়ে পড়লেন, আর আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা আলাইহিস সালামের আল্লাহ ডাক আল্লাহ শুনছে কি শোনে না? আপনি তো সব দেখেন, সব জানেন, আপনি তো আলিমুম বিজাতিস সুদূর, দেখেন না আমার সাথে কি লাগাইছে, আমার জেনার অপবাদ দিছে, আমি সহ্য করতে পারি না। আল্লাহ ওর সম্পদে যাকাত দিবে না, আপনার রাস্তায় খরচ করবে না, এই কারণে আমার বিরুদ্ধে লাগছে, আমাকে অপবাদ দিছে। আল্লাহ শাস্তি আপনি করেন করেন, না হয় আমার অনুমতি দেন। আল্লাহ তাআলা বলে, যাও মুসা যাও, কারণ যে অন্যায় করছে কোনো অপরাধের ক্ষমা নাই, জমিনকে তোমার তাবেদার বানায় দিলাম, জমিন যা তো জমিনকে তুমি যে হুকুম করবে জমিন সেইটাই শুনবে। হুকুম পেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের ইশারার গোলাম বানিয়ে দিলেন। হযরত মুসা পয়গম্বর এবার জমিনকে এরকম ভাবে এরকম আদেশ করলেন, খুঁজি কারণ, এই জমিন কারণকে ধর। যেই বলেছে ধর, বলতে দেরি ধরতে দেরি নাই। এবার কারুনের পায়ের টাকনু পর্যন্ত মাটির মধ্যে দেবে গেছে, মাটির মধ্যে ঢুকে গেছে। কারণ কোনো কিছু মনে করে না, না না কোনো সমস্যা নাই, টান দিয়ে উঠতেছে উঠতেছে, উঠতে উঠতে আস্তে আস্তে আরো নিজেদের নিজের দেহ বালুর মধ্যে ঢুকতেছে ঢুকতেছে, ঢুকতে ঢুকতে হাঁটু পর্যন্ত আসলো। এবারও কারুনের কোনো হুঁশ নাই। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এখনো হুঁশ নাই। যখন আরো বেশি ডাকতেছে, কারণ তো তাওরাতের হাফেজ ছিল, ভালো মন্দ সব বোঝে। এবার যখন আস্তে আস্তে বেশি করে ডাকতেছে, এবার বুঝতে পারলো, হায় আমার তো ধরা খাওয়ার সময় হয়ে গেছে, আমার তো মরণের সময় এসে গেছে। তাফসীরের মধ্যে আসছে, তাফসীর ইবনে কাসির, তাফসীরে জালালাইন সহ তাফসীরে এরকম ভাবে মাআরিফুল কোরআন খুলে দেখেন, সেখানে দেওয়া আছে কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সত্তর বার ক্ষমা চেয়েছে, ভাই মুসা আমাকে ক্ষমা করে দাও, আমার যত সহায় সম্পদ সব আমি আল্লাহর রাস্তায় দান করে দেব। মুসা কয়, না না, তোর কোনো ক্ষমা হবে না, আল্লাহর সাথে বেয়াদবি করেছিস, আমার সাথেও বেয়াদবি করেছিস, কোনো ক্ষমা নাই। আস্তে আস্তে ডাবতেছে ডাবতেছে ডাবতেছে, যত সময় কথা বলতে পেরেছিল তত সময় পর্যন্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ক্ষমা চাইছে। যখন মুসা আলাইহিস সালাম ক্ষমা করে না, এবার বলে, ও বুঝেছি বুঝেছি, আমার এই যে এত সহায় সম্পত্তি, এই সম্পত্তির উপর তোমার আল্লাহরও লোভ লাগছে, তোমারও লোভ লেগে গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন তো, আল্লাহর কি কারুনের সম্পদ দিয়ে কোনো দরকার আছে? মুসা আলাইহিস সালামের দরকার আছে? কিন্তু ও যে কথাটা বললো, আলো রাগ বাড়ানোর কথা কয় নাই। এবার মুসা আলাইহিস সালাম দোয়া করে, আল্লাহ ওরে তো নিছো, ওর সম্পদগুলো নিয়ে না, ওটা আমার দরকার নাই, দুনিয়ার মানুষ যেন দেখতে না পারে। এবার সম্পদ সহ যত অট্টালিকা ছিল, যত গোডাউন ছিল, যত টাকা পয়সা ছিল, যা ছিল, যত ব্যাংক ব্যালেন্স যা কিছু ছিল, সব কারুনের সাথে সাথে সব বেড়ে গেছে। এখনো পর্যন্ত সেইগুলা ডাকতেছে। আল্লাহ তাআলা সূরা কসাসের মধ্যে এই কথাগুলো আল্লাহ তাআলা বলেছে যে আমি কারুনকে এভাবে শায়েস্তা করেছি। বলেন তো, তাহলে সম্পদের মায়ায়, সম্পদের মায়ায়, দুনিয়ার মায়ায় সম্পদ অর্জন করতে করতে গিয়ে কি বেহুশ হওয়া যাবে না হুঁশ ঠিক রাখতে হবে বলেন? কারণ একটা উদাহরণ, ফেরাউন একটা উদাহরণ, বাদশা ছিল উদাহরণ, হামান একজন উদাহরণ, এরকম করে করে নমরুদ একটা উদাহরণ, এগুলো আমাদের সামনে আছে। আমরা যেন এই কোরআনুল কারীম পেয়েছি, এটার থেকে আমরা এই ইতিহাসগুলি আমরা জেনে জেনে আমরা এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। আমরাও যেন আমাদের সম্পদগুলি কামাই করতে গিয়ে রবকে ভুলে না যাই, সম্পদগুলি কামাই করতে গিয়ে আমরা যেন আল্লাহকে ভুলে না যাই, কবরের হিসাবকে ভুলে না যাই, মিজানকে মিজানের হিসাবকে যেন আমরা ভুলে না যাই। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সকলে পড়ুন আমিন।